আইলো রে, আইলো রে, আইলো রে, আইলো রে, এই যে দেখেন দেখেন কি আসছে আজকে, মাশাআল্লাহ। পায়রা নদীর সেই বিখ্যাত পাঙ্গাস মাছ। যাদের বাসায় বৃদ্ধ বাবা মা আছে, যাদের বাসায় শিশু বা বাচ্চা কাচ্চা আছে, তাদের জন্য কিন্তু এই পাঙ্গাস মাছ অনেক বেশি প্রয়োজনীয়। কারণ পাঙ্গাস মাছে কাটা নাই এবং নদীর পাঙ্গাসের স্বাদ অতুলনীয়। প্রয়োজনীয় ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থেকে শুরু করে প্রয়োজনীয় সকল উপাদান রয়েছে এই নদীর পাঙ্গাসে। আলহামদুলিল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন একদম চকচকে ঝকঝকে একটা পাঙ্গাস মাছ চলে আসছে পায়রা ঘাট থেকে, এবং এই মাছটা আজকে সকালেই ধরা পড়ছে, আমাদের জেলে ভাইয়েরা ধরছে, সেখান থেকে আসছে। এখন এটা পার্সেল করে আমরা ডেলিভারিও দিয়ে দেবো। তবে শুধুমাত্র পাঙ্গাস না, এই পাঙ্গাসের সাথে যাচ্ছে এই যে বর্ষার সিজনের বাঙালির সব থেকে বেশি যেটা প্রয়োজন বা বাঙালির সব থেকে বেশি যেটা চায় সেটা হচ্ছে ইলিশ মাছ। এবং সেই ইলিশ যদি হয় এমন পায়রা নদীর চকচকে ঝকঝকে রূপালী ইলিশ, তাহলে তো আর কোনো কথাই নেই। মাশাআল্লাহ দর্শক, আমাদের এইখানে 3 পিস ইলিশ আছে। এই 3 পিস ইলিশের ওয়েট, মানে প্রতি পিস হচ্ছে 1 কেজির উপরে। 3 পিস ইলিশের ওয়েট কতটুকু হয় আপনাদেরকে অবশ্যই দেখাবো। জাস্ট দেখেন আমার মিটারে 0 আছে। চলুন দেখা যাক 3 পিস ইলিশে কতটুকু হয়। 3 পিস ইলিশের ওয়েট 3 কেজি 400 গ্রাম, 1 কেজি প্লাস সাইজের বড় সাইজের এই ইলিশ মাছগুলো আমরা হচ্ছে এখন পার্সেল করবো। এবং এর সাথে আরো যা যাচ্ছে, এই যে 6.5 কেজি ওজনের পাঙ্গাস মাছ। এখন হচ্ছে আমরা পার্সেলটা করবো, কুরিয়ার বুকিং দিব। আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরে পৌঁছে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। আমরা যে পার্সেলগুলো কুরিয়ার দেই বেসিক্যালি হচ্ছে সন্ধ্যা 8টা বা 9টার দিকে দেই, কুরিয়ার বুকিং দেই, এবং পরের দিন সকাল 8টা থেকে 10টার ভিতরেই কিন্তু পার্সেলগুলো বাংলাদেশের যে কোনো জেলা শহরে পৌঁছে যায়। মানে মাত্র 10 থেকে 12 ঘন্টার ভিতরেই পার্সেলগুলো পৌঁছে যায় আমাদের রিসিভারদের হাতে। মাছটা দেখেন একদম চকচকে ঝকঝকে, হ্যাঁ কেবলই আসছে। এটা আমাদের ওয়্যার হাউসে আসতেই হচ্ছে আধা ঘন্টা হলো, মাত্র আধা ঘন্টা হয়েছে এর ভিতরেই, মানে এটা প্রি অর্ডার ছিল। এমন প্রিমিয়াম কোয়ালিটির মাছ আসলে ফিশ ভ্যালিতে আসার আগেই সেল হয়ে যায়। সব সময় দেখছি যে ভালো মাছ যেগুলো সেগুলো আসার আগেই সেল হয়ে যায়। আমরা পাঙ্গাস মাছটা দিয়ে দিলাম। এইবার আমরা এই যে ইলিশ মাছ, 3 পিস ইলিশ মাছ আছে, ইলিশ মাছগুলোকে দিয়ে দেই। চলেন, যদি ককশিটের সাইজে বড় আছে যে কারণে মাছ দিতে কোনো সমস্যা নাই, একদম টইটম্বুর। এখন জাস্ট বরফ দিয়ে হচ্ছে এটাকে সিলগালা করা হবে।
এবার জাস্ট বরফ দিয়ে এটাকে ক্লিন করতে হবে। দর্শক, মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এমন মাছের স্বাদ কে কে নিতে চান নিঃসন্দেহে জানাবেন। আর এই ভিডিওর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এমন ইলিশ মাছ, পাঙ্গাস মাছ সহ হরেক পদের মাছের অর্ডার দিতে পারবেন। তাছাড়া আপনারা একদম লাইভ প্রাইস সহ যাবতীয় সকল ইনফরমেশন জানার জন্য আপনারা ঘুরে আসতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে www.fishvally.com, fishvally.com। এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা এমন মাছের একদম লাইভ প্রাইস, এছাড়া হচ্ছে অন্যান্য যত ধরনের ইনফরমেশন লাগে, মানে ডেলিভারি সংক্রান্ত সকল ধরনের ইনফরমেশন পাবেন। তাছাড়া চাইলে আপনি সেখান থেকে নিজে সরাসরি অর্ডারও প্লেস করতে পারবেন। সো আপনি পৃথিবীর যেই প্রান্তেই থাকেন না কেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনার আপনজনদের জন্য, আপনার প্রিয়জনদের জন্য এমন চকচকে ঝকঝকে রূপালী ইলিশ সহ হরেক পদের মাছ উপহার স্বরূপ পাঠাতে এখনই ঘুরে আসুন Fish Vally থেকে। ধন্যবাদ।